মা হয়ে মেয়েকে কেন Formula milk খাওয়াই এক বছর আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর তোমাদের এখন এত প্রশ্ন এসেছে এই ভিডিওটা নিয়ে, সেই প্রশ্নের উত্তরগুলো না দিয়ে আর পারলাম না। যদিও কমেন্টে তোমাদেরকে রিপ্লাই করেছি, কিন্তু বলেছিলাম যে বড় ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সবটা বলে দেবো। তো চলো তাহলে আজকে সারাদিনের কাজ করতে করতে তোমাদেরকে বলে দিই। প্রথম মা হলে অনেক প্রশ্ন থাকে মনে, অনেক চিন্তা, অনেক টেনশন, সেটা আমারও ছিল। তবে যেহেতু তুমি মা হয়েছো, যে পৃথিবীতে এসেছে বা যাকে তুমি এই পৃথিবীর আলো দেখিয়েছো, তাকে ভালো রাখার দায়িত্ব তোমার, আর তুমি সেই রাস্তাটা ঠিক নিজে থেকেই খুঁজে নেবে। যতই আমি এই ভিডিওর মাধ্যমে বলি না কেন, সলিউশন তোমার মধ্যেই রয়েছে। তবে যেহেতু প্রথমবার ছোট্ট কোনো সদস্য আমাদের দায়িত্বে থাকে, তাই আমাদের মধ্যে অনেক প্রশ্ন থাকে, আর সেই সব প্রশ্নগুলো নিয়ে ডক্টরের কাছে যাওয়াও যায় না, কারণ গেলে বকানি খেতে হয়। আর আজকাল তাই আমাদের ভরসা হলো এই সোশ্যাল মিডিয়া। তবে আমি প্রেগনেন্সি থেকে শুরু করে আমার টুইঙ্কেলকে বড় হওয়া এখনও পর্যন্ত আমি একটা অ্যাপ ইউজ করি, তাই আমার প্রেগনেন্সি থেকে শুরু করে টুইঙ্কেলকে বড় করা নিয়ে অনেকটা হেল্প পেয়েছি আমি ওই অ্যাপের মাধ্যমে, আর সেটাই আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করতাম। আচ্ছা, টুইঙ্কেল যখন প্রথম আমার লাইফে আসে, তো প্রথম দিন কিন্তু আমার কাছে ছিল না, দ্বিতীয় দিনও ছিল না, তৃতীয় দিনও আমার কাছে ছিল না, মানে তিন দিন ওকে আমার কাছে নিয়ে আসেনি, কারণ ও তখন এনআইটিউতে ছিল। কারণ প্রথম দিন যেহেতু আমার শরীর খারাপ ছিল তাই মেয়েকে নিয়ে আসেনি, আর পরের দিন থেকে ওর শরীর খারাপ ছিল, তাই তিন দিনের মাথায় ও আমার কাছে আসে। এবার এই তিন দিন ওকে কিন্তু এই অ্যাপটামিল গোল্ডই ওখান থেকে নার্সিংহোম থেকে খাওয়াচ্ছিল। তারপরে যখন ও আমার কাছে আসে, তো ডক্টর বলেন যে ফিড করানোর জন্য। আমি চেষ্টা করছিলাম কন্টিনিউ ফিড করানোর জন্য, ও নিচ্ছিল না। সে যাই হোক, ডিসচার্জের সময় তো মাম্মিদেরকে একটা ট্রেনিং দেওয়া হয়, সেই ট্রেনিংয়ে বাচ্চাদেরকে কীভাবে আমরা রাখবো, কী করবো, কীভাবে প্যাকিং করবো, সব কিছুই দেখিয়ে দেওয়া হয়। তো সেটা তো সেদিন দেখিয়ে দেওয়া হয়েই ছিল। আর ডিসচার্জের সময় আমাকে ওর যে অ্যাপটামিল গোল্ডটা ওখানে দিয়ে দিত, মানে ফর্মুলা মিল্কটা আমার সাথে দিয়ে দেয়। এবার ওকে যখন আমি প্রথম দিন ঘরে নিয়ে আসি, সত্যি সেদিনের ফিলিংসটা একদম আলাদা। বুঝতেই পারিনি একটা বাচ্চার দায়িত্ব নিতে হবে, রাত জাগতে হবে, তাকে খাওয়াতে হবে, কারণ তখনও পর্যন্ত হয়তো বুঝে উঠতে পারিনি, যেহেতু নার্সিংহোমেও ছিল। তো এরপর যখন ঘরে এসেছি, সে কিছুতেই চুপ করছে না, ক্যাঁয় ক্যাঁয় কেঁদেই যাচ্ছে, কী করবো। তো তখন শম্পা এসে বললো, দাও আমার কাছে, দেখছি কী করা যায়। তো ও তখন ওকে ফিট করায়। তারপরে এবারে আমি চেষ্টা করলাম, তারপরে দেখলাম একদম নর্মাল হয়ে গেছে। তারপরে এক দেড় মাস একদম ঠিক ছিল। যখন দুর্গাপুজোর সময় মানে কিছু কারণবশত আর কি দুদিন ও আর খায়নি, আর সেই দুদিন কারণবশত আমি ওকে ফর্মুলা মিল্কটাই খাইয়েছি, কারণ ওটা আমি আমার সাথে সবসময় রেখে দিতাম। দুর্গাপুজো সপ্তমী অষ্টমী দুদিনই ও পুরো Formula milk খেয়েছে। নবমীর দিন আমি চেষ্টা করেছিলাম, কিন্তু ও আর ফিড করলো না, সেই ফর্মুলা মিল্কই ও খাবে, আর চেষ্টা করেও পারিনি। হয়তো এটা বলতে পারো ব্যর্থতা আমার। তবে হ্যাঁ, প্রেগনেন্সি থেকে শুরু করে মাতৃত্বে প্রায় ছটা মাস টেনশান, মানে চিন্তা, ঝগড়া, কান্না কাটি এইগুলো করলে কিন্তু মায়ের দুধ ঠিকঠাক করে বাচ্চারা খেতে পারে না। তাই প্রেগনেন্সি থেকে শুরু করে সব সময় বলে মাদেরকে একটু সাপোর্ট করো, ওদেরকে টেনশানে কম রাখো। তার কারণ কিন্তু এটাই না আমি বড় ডক্টর, আর না আমি খুব বেশি জেনে বসে রয়েছি, তবে একটা মা হয়েছি, সেই মায়ের অভিজ্ঞতা থেকেই তোমাদের শেয়ার করছি। একটা বাচ্চার জন্য মায়ের বুকের দুধ খুব প্রয়োজন, তার জন্য পরিবারের সাপোর্টেরও খুব প্রয়োজন। মা যত শান্তিপ্রিয় থাকবে, যত চিন্তামুক্ত থাকবে, যত বাচ্চার কাছে থাকবে, যতটা হাসি খুশি থাকবে তার বাচ্চা তার মায়ের দুধ খেয়ে হাসি খুশিই বড় হবে। আর যাদের মাদের মানসিক শান্তি বলো বা এই রকম পরিস্থিতির মাঝখান দিয়ে যেতে হয়, তো তখন সেই সব বাচ্চাদেরকে Formula milk ওপরে নির্ভর করতে হয়। এটাই কিন্তু স্পষ্ট কথা আর এটাই বাস্তব। কোনো মা ইচ্ছা করে তার বাচ্চাকে মায়ের দুধ না খাইয়ে কেনা দুধ খাইয়ে সন্তুষ্ট হয় না। হ্যাঁ, যাদের বাইরে যেতে হয়, কাজকর্ম করতে হয় বা বাচ্চার সাথে সময় দিতে পারে না, তখন তারা Formula milk ওপরে নির্ভর করে। আর ঠিক আমার মতনই যাদের পরিস্থিতি আসে তাদেরকেও Formula milk ওপরে নির্ভর করতে হয়। তাই আমি Formula milk ওপরেই নির্ভর ছিলাম। প্রথম এক মাস ওর সপ্তাহে হয়তো একটা দুধ লাগতো, সেই মানে ওই একটা দুধ পাঁচ দিন যেত, চার থেকে পাঁচ দিন। কারণ বাচ্চারা তো সবসময় হিসাবের খায় না, অনেক সময় কাঁদলেই মনে হয় খিদে পেয়ে গেছে, কিন্তু তখন খিদে হয়তো পায়নি, সেই দুধটা গুললাম, এবারে খাওয়া খাওয়ানো গেল না। তো এরকম করে না অনেকটা দুধ নষ্ট হয়। প্রথম প্রথম মা হলে এটাই মনে হয়, কোনো কারণে খাচ্ছে ওই খিদে পেয়ে গেছে, যাই হোক খিদে পেয়ে গেছে, তাই দুধটা আগে গুলে বাচ্চাদেরকে খাওয়ানোটাই যেন মনে হয় আমাদের শান্তি। কিন্তু সেটা কখনোই না, বাচ্চা সব সময় খিদে তো পায় না, আর এই জন্য অনেকটা দুধ নষ্ট হয়, যেটা আমার হয়েছে। তারপরে জিনিসটা কি, যে যখন একটু বড় হলো, মানে তিন মাস পরের থেকে যখন চার মাসে পড়লো, তখন থাকতে ওর দুধের খাওয়ার পরিমাণটা একটু বেড়ে গেল। তখন সপ্তাহে দুটো লাগতো, ছ মাসে পড়ার পর থেকে সপ্তাহে তিনটে লাগতো। আর এই তিনটে দুধের দাম আমি হাজার টাকা করে ধরছি, তাহলে সপ্তাহে তিন হাজার টাকা, তাহলে সেটা মাসে গিয়ে কত হচ্ছে, তিন চারে বারো হাজার টাকা। তো সেই হিসাবে কিন্তু তোমাকে ধরে রাখতে হবে। এবারে কম বেশি অনেক সময় হয়ে যায়।
আর হ্যাঁ,
হ্যাঁ, সলিড স্টার্ট করলেই যে বাচ্চা সঙ্গে সঙ্গে সলিড খেতে স্টার্ট করে দেয় একদমই নয়, কারণ তারা প্রথম প্রথম খেতে শিখবে, তার মাঝখানেও কিন্তু তোমাকে ফর্মুলা খাওয়াতেই হবে। তো এই হিসাবে কিন্তু খরচাটা হয়। এবারে বাচ্চা দশ মাসের পর থেকে তখন আবার দুধটা কিন্তু কমে আসে। আর প্রথমে দুধের দাম একটু বেশি থাকে, এগারোশো টাকার মতো, সাড়ে এগারোশো টাকার মতন থাকে। আর তারপরে যখন তিন ছ মাসের পর থেকে যেটা আমরা অ্যাপটামিল টু নিয়েছি, সেটার দাম কিন্তু তখন সাড়ে আটশো টাকা করে।
হয়।
তোমরা যেহেতু জিজ্ঞাসা করেছিলে কত টাকা খরচা হয়েছে, এবারে হিসাব করে দেখো, এইভাবে কিন্তু মাসে একটা খরচা হবে। বাচ্চা বড় হতে গেলে কিন্তু পয়সা কড়ি সেসব ভাবলে তো হবে না, কারণ আগে বাচ্চা পরে আমাদের অন্য কিছু। তো সেই হিসাবে কিন্তু আমার একটু খরচাটা বেশি হয়েছে। মায়ের বুকে দুধ পেলে তো কোনো চিন্তাই থাকতো না, কোনো মানে খরচাই হতো না। এবার বলি, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে ওর রিফিল প্যাক আর ওই কন্টেনার আমি কোথা থেকে কিনি। আমি যখন কলকাতায় ছিলাম আমি রিফিল প্যাক পেতাম, কন্টেনার আমি পাইনি। যখন আমি রাজস্থানে এলাম তখনই এই কন্টেনারটা পেতাম, তো তখন আমি এটাই নিতে হতো, এটার জন্য পঞ্চাশ টাকা এক্সট্রা যায়। ব্রেস্ট ফিড করলে বাচ্চারা শুয়ে ঘুমিয়ে মায়েদের কোনো চিন্তা থাকে না, কিন্তু Formula milk খাওয়াতে গেলে রাতে উঠতে হবে, ঠান্ডা গরম জলের মানে টেম্পারেচার ঠিক কীরকম আছে সেটা দেখে দুধ গুলে বাচ্চাকে খাইয়ে তারপরে বাচ্চাকে ঘুম পাড়াতে হবে।
ফিডিং বোতল ভালো করে ধুতে হবে। বলো, এগুলো কি কোনো মা চাইবে এত কষ্ট করতে? একই বাচ্চার দায়িত্ব, তারপরে আবার এক্সট্রা এতগুলোর দায়িত্ব। মারা একান্ত বাধ্য হয়েই Formula milk খাওয়ায়।
হ্যাঁ, কেউ বলেছে এর পুষ্টিগুণ কী আছে, দেখো পুষ্টিগুণ আমি বলতে পারবো না, আমার মেয়ের মধ্যে আমি কোনো অপুষ্টিকর ব্যাপার লক্ষ্য করিনি, সেটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি, তোমরা দেখতেই পাবে। সময়ের আগে শিখেছে বই, পরে শেখেনি কিছু।
খাবো দুজন মিলে, ঠিক আছে? হ্যাঁ, ওইগুলো ঝাড় দিতে হবে না, ওটা পাপা ঝাড় দিয়ে পরিষ্কার করে দেবে।
ওর পরে করবো। হ্যাঁ পাপা করবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ঝাঁট দিতে বলছে, ওই পাতাগুলো ফেলে। আচ্ছা তুমি ওপরটাই ঝাঁট দাও, বেশি পরিষ্কার এসছে।
আর ওকে Formula milk খাইয়ে যে কলিক পেন হয়েছে একদমই না, কোনো দিন কোনো রাত আমাকে ওর ওই পেটের যন্ত্রণার ভুক্তভোগী হতে হয়নি। বলতে নেই ঠাকুরের আশীর্বাদে এখনও পর্যন্ত টুইঙ্কেলের গ্যাসের সমস্যায় আমাকে ভুক্তভোগী হতে হয়নি।
আমার চলে মা চলে মা চলে। কাজ ভগবান, কাজ আমার শেষ হয় না, সকাল থেকে উঠে কাজ হচ্ছে। চলে এসো, দাও দিয়ে দাও দিয়ে দাও। হুম চলে এসো, ঘরে চলে এসো, ঘরে চলে এসো। ভয় পড়বে, ভয় পেয়েছে, ভয় পেয়েছে, পাতা পড়েছে। হুম যাও যাও না যাও, পোকা ধরে নেবে তখন বুঝতে পারবে। হুম আর যাবি? হ্যাঁ পোকা।
একটা বাচ্চা পৃথিবীতে আসলে কিছু জিনিস সে আগে শেখে, কিছু জিনিস পরে, কেউ এটা আগে করেছে তো কেউ ওটা পরে করেছে, তো এরকমভাবেই বাচ্চারা বড় হয়। কখনোই Formula milk এর কারণে বাচ্চার বৃদ্ধির এই হয়েছে ওই হয়েছে, আমি তো ভাই আমার মেয়ের মধ্যে লক্ষ্য করিনি, তাই আমি বলতে পারবো না।
হ্যাঁ পাপা দাও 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 আমাকে দাও পাপা। বাবা রে বাবা, কত লোক আমাকে লাইক করে দেবে। এই না পাপা, এই নে, তুই নে, নে।
আর আমার ফর্মুলার সাথে সাথে টুইঙ্কেলের এক্সট্রা খরচা ছিল এই ভ্যাকসিনেশনে। প্রথম প্রথম তো প্রতি মাসেই দিতে হতো, আর সেটা কখনো সাত হাজার কখনো ন হাজার, তার সাথে দুধ নিয়ে আমাদের অনেক খরচা করিয়েছে। মধ্যবিত্ত বাবা মার কাছে এসে যেন রাজার মতন করে বাস করছে। তবে যাই হোক, যেরকম ওর জন্মের পর থেকে ওকে কাঁদতে দিইনি, যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন চেষ্টা করবো ওকে এরকম দুধে ভাতেই রাখতে, কষ্ট পেতে না দিতে। যেটা সব বাবা মাই করে থাকে সেটা আমাদেরও ইচ্ছা। আর হ্যাঁ, বাচ্চার ভ্যাকসিনেশনে কিন্তু কোনো গাফিলতি করলে হবে না, যখন যেটা যেই সময় দেওয়ার দরকার সেই সময় কিন্তু দিতেই হবে। আর বাচ্চা অ্যাক্টিভ থাকবে, দৌড়াবে, খেলবে, আনন্দ করবে, নাচবে, ব্যাস আর কিসের চিন্তা। আর বাদ বাকি সময়ের সাথে সাথে সবটা শিখে নেবে। আর কেউ যদি তোমাকে বলে তোমার বাচ্চা কেন এটা এখনও শেখেনি ওটা এখনও শেখেনি, মন খারাপ করে ঘরে আসবে না, বলবে একটাই কথা, আমার বাচ্চা সময় হলে শিখবে, না একটু পরেই শিখুক, কী আছে। যেটা আমরা ভেবে থাকি। আমাদেরকে যে যাই বলুক, আমার মেয়েকে কোনো প্রেশার দিই না, ও ওর মতন করেই শিখে বড় হোক, ও দেরিতে হাঁটুক, দেরিতে কথা বলুক, দেরিতে চলুক, দেরিতে খাক, সবটাই আমরা মেনে নেবো।
ওটাকে সামনে দাঁড়িয়ে আর ওটাকে বাড়ি যাবে। এরকম আবদার
কারণ এরকম অনেক ধৈর্য আমরা আমাদের মধ্যে প্রতিদিন তৈরি করছি। এটা তো আর বিড়াল না এক লাফে গাছে উঠে যাবে, এটা আমাদের বাচ্চা, আস্তে আস্তে করেই গাছে উঠুক, আর সেটাই আমাদের উপভোগ করার সময়।
পড়ে যাবি রে, সাহস, মাথা ফেটে যাবে।
Formula milk নিয়ে অনেক প্রশ্নের উত্তর তোমাদের মধ্যে ছিল, সেটাই শেয়ার করলাম।
চলো ঘরে চলো।
যদি এরকম আরও অনেক প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করো, আমার হাতে অনেক সময় আছে উত্তর দেওয়ার জন্য। কারণ আমি চাই আমার মেয়ে যেরকম হাসি খুশি বড় হচ্ছে, তোমাদের সন্তানরাও এরকম হাসি খুশিভাবেই বড় হোক। যাক, তোমাদের সন্তানের প্রতি অনেক ভালোবাসা রইলো, আমার সন্তানকেও ভালোবাসা দিও। আজ তবে আসি, নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। টাটা।